আজকের মোটামুটি তিথিটা হচ্ছে অমাবস্যা তিথি, অমাবস্যা তিথি। আর এই তিথিকে কেন্দ্র করে একটা তার সঙ্গে একটা নাম যোগ হয়েছে মহালয়া, তাই নাই? আজকের মহালয়া। তা অনেকে আমাকে বলছেন, মহারাজ এই মহালয়া সম্বন্ধে কিছু যদি আলোচনা করেন, আমরা তো কিছু জানি না, তাহলে আমরা একটু শুনি। মহালয়া এমন কিছু নয়, আজকের হচ্ছে আমাদের এই যে ধামে আমরা বাস করছি, এই ধামটার নাম হচ্ছে দেবী ধাম। দেবী ধাম মানে দেবী কে? মহামায়া দুর্গা দেবী। তাহার রাজত্ব এটা। ভগবানের আদেশে তিনি এই রাজ্যের মালকিনের অধিকার পেয়েছেন। হ্যাঁ, দণ্ডমণ্ডের কর্তা তিনি একদম ভগবানের আদেশে সব কিছু তার উপরে ন্যস্ত করেছেন। এই জন্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তাহার লেখনীর মধ্যে লিখেছেন, কুলদেবী যোগমায়া মরে কৃপা করি, আবরণ সম্বরিবে কবে বিশ্বদরী। শুনেছি আগম বেদে মহিমা তোমার, শ্রীকৃষ্ণ বিমুখে বান্ধি করাও সংসার। হ্যাঁ, তিনি আমাদের কি করেছেন? এই সংসারটা হচ্ছে কে কারাগার, এখানে আমাদেরকে ফেলে দিয়েছেন। দিয়ে যাহারা কৃষ্ণ ভজন করবে না, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। অতএব আমরা সকলেই ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, হে ভগবান, ভবে গিয়ে আমি তোমায় ভজন করব। সেই প্রতিজ্ঞা যখন আমরা ভঙ্গ করে নানা প্রকার কৃষ্ণ ভজন না করে ইতর দেব দেবতার পূজায় মত্ত হয়ে থাকি বা সংসার নির্বাহ করতে করতে শ্মশানের রাস্তা আমাদের নিকটে চলে আসে, সেই সমস্ত ব্যক্তিগণকে কি করেন এই দুর্গা দেবী? তার ওই জাতা দেখেছেন আপনারা? জাতা কলাই পেশাই করে, হ্যাঁ, আপনাদের দেশে আছে জাতা? তুলসীদাসজি বলছেন, চলতি চক্কি সবকই দেখে, খিল কো না দেখে কই, जो খিল কো পকড় কে রহে সবচেয়ে সবুদ রহে সই। হ্যাঁ, এই সংসার মানে কি? এটা হচ্ছে জাতা, এটা মা দুর্গা দেবীর জাতা। এখানে এটাকে বলা হয় শোধন আগার।
এখানে আচ্ছা করে আমাদের পেশাই করছে। তা তুলসীদাসজি বলছেন, ওই জাঁতার মতো যেমন কলাইগুলো জাঁতার মধ্যে দিয়ে পাক দিলে একদম চাকনাচুর হয়ে যায়, ওই প্রকার যারা কৃষ্ণ ভজন করবে না, এই জগতে কৃষ্ণ ভজন করতে এসে যারা কৃষ্ণ ভজন করছেন না, মায়াদেবী কি করবেন? তাদেরকে একদম এই সংসার রূপ জাঁতার মধ্যে ফেলে চাকনাচুর করে দেবে। এই জন্য এটা হচ্ছে ওই দুর্গা মায়ের বা দুর্গা দেবীর রাজত্ব, এটাকে বলা হয় দেবী ধাম। মনে থাকবে? হুম, এটাকে বলা হয় দেবী ধাম। তো এখন দেবী থাকেন কোথায়? কৈলাসে, তাই না? শিব ঠাকুরের আলয় কোথায়? কৈলাসে। আর দেবীর শ্বশুর বাড়ি হচ্ছেন কৈলাস, তার পতি দেবতা হচ্ছেন স্বয়ং মহাদেব। এখন তার বাপের বাড়ি কোথায়? তার বাবাকে জানো? হ্যাঁ, পার্বতী দেবী বা দুর্গা দেবীর বাবার নাম কি গো? হ্যাঁ, না না, ওটা সতী দেবীর বাবার নাম। আমি যেটা বলছি সেটাই বলেন। দুর্গা দেবী বা পার্বতী দেবী, তাহার বাবার নাম কি? হিমালয়ের কন্যা। বাবা, হিমালয়ের কাছেই বসে আছো তোমরা, আর এটুকু জানো না? হ্যাঁ, হিমালয়ের কন্যা। এই জন্যে আজকের মায়ের কৈলাস থেকে মর্তে আগমন। এই জন্যে একটা agamani গান আছে, আমি দু লাইন শোনাচ্ছি, হ্যাঁ, বেশি শোনাবো না, মায়ের গান তো আমি বেশি শোনাবো না। agamani গান অনেক জানি, ছোটবেলায় এগুলো আমরা সব বাড়িতে কালচার করতাম, তখন একটু অত দৃঢ়তার সহিত কৃষ্ণ ভজন করতে পারতাম না, তো মঠে এসে বুঝতে পেরেছি কৃষ্ণ ভজন করলে আর কিছু করতে হয় না। তো বাড়িতে থেকে একটু লক্ষ্মী পূজাও করতাম, একটু দুর্গা পূজাও করতাম, একটা ঠাকুরের ফটো এনে লাগাতাম, আবার কৃষ্ণ পূজা করতাম, লক্ষ্মী নারায়ণের পূজা করতাম। তো সেই জন্য agamani গানগুলো শুনতাম। তা আজকের হচ্ছে মায়ের কৈলাস থেকে মর্তে আগমন। হিমালয় কোথায়? মর্তলোকে। আর হিমালয়ের স্ত্রীর নাম হচ্ছে কি জানো? মেনকা। হ্যাঁ, হিমালয়ের স্ত্রীর নাম হচ্ছে মেনকা। তা মেনকা হিমালয়কে বলছেন, গানটা agamani গান আছে না, গানের মাধ্যমে বলছেন, কবে বল যাবে গিরিরাজ গৌরীকে আনিতে, কবে বলো যাবে গিরিরাজ গৌরীকে আনিতে, কেঁদে কেঁদে মাঝে আমার আছে পথে চেয়ে, কবে বলো যাবে গিরিরাজ গৌরীকে আনিতে। গিরিরাজ মানে হিমালয়। যত পর্বত আছে সমস্ত পর্বতের মধ্যে হিমালয় হচ্ছে সবথেকে উঁচু, এই জন্য একে বলা হয় গিরিরাজ। হ্যাঁ, এখন তোমরা বলবে যে না মহারাজ, আমরা তো গিরিরাজ বলতে গোবর্ধন পর্বতকে জানি, তাই না? আরে প্রশ্ন একটা করো, আমি উত্তর দেব, আমি নিজেই প্রশ্ন করে উত্তর দিব, ঠিক আছে। তো আমরা সকলে জানি, বিশেষ করে গৌড়ীয় বৈষ্ণবগণ, তাদের কাছে গিরিরাজ বলতে গেলে গোবর্ধন পর্বত, সেটা মহিমায়, উচ্চতায় নয়। মহিমায় হচ্ছেন সমস্ত পর্বতের আরাধ্য হচ্ছেন গিরিরাজ গোবর্ধন, এই জন্য তাকে গিরিরাজ বলা হয়। হ্যাঁ, তাকে গিরিরাজ বলা হয়। তা আজকের মা তিনি এই যে মেনকা দেবী, তিনি তার পতিদেবতা অর্থাৎ গিরিরাজের কাছে বলছেন, তুমি কবে যাবে? এক বৎসর হয়ে গেল, মেয়েটা বাপের বাড়িতে আসবার জন্য পথের দিকে প্রতিদিন তাকিয়ে তাকিয়ে কান্নাকাটি করে, কান্নাকাটি করে, তুমি শীঘ্রই যাও, নিয়ে আসো। তো গিরিরাজ অর্থাৎ হিমালয় গিয়েছেন, গিয়ে তখন সেইখানে গিয়ে গৌরীকে নিয়ে আসছে। আদি নাম হচ্ছেন গৌরী। হ্যাঁ, পার্বতী দেবীর আদি নাম হচ্ছেন গৌরী। গৌরী মানে পার্বতী দেবী, দুর্গা দেবী, মহামায়া। মহামায়া বলে এটা ভাববে না যে তিনি হচ্ছে কে কৃষ্ণ বিরোধী, এটা ভাববে না। কেন? গৌরী হচ্ছেন মানে পার্বতী দেবী বা মহামায়া দুর্গা দেবী, তিনি হচ্ছেন কৃষ্ণের বহিরঙ্গা শক্তি। হ্যাঁ, তিন শক্তি আছে, তিন কৃষ্ণের তিনটে শক্তি আছে। প্রথমে হচ্ছেন চিৎ শক্তি শ্রীমতী রাধারানী। হ্যাঁ, একে বলা এনাকে বলা হয় আহ্লাদিনী শক্তি। কেন আহ্লাদিনী শক্তি? কেন? রাধারানী সর্বদাই কৃষ্ণকে আনন্দ প্রদান করেন।
হ্যাঁ, রাধারানী সর্বদাই তিনি কৃষ্ণকে আনন্দ প্রদান করেন, আর কৃষ্ণের হচ্ছে অন্তরঙ্গা শক্তি। এই জন্য তাকে বলা হয় কি আহ্লাদিনী শক্তি বা অন্তরঙ্গা শক্তি। দ্বিতীয় হচ্ছে বহিরঙ্গা শক্তি মহামায়া দুর্গা দেবী, গৌরী আর কি। ইনি হচ্ছেন কৃষ্ণের বহিরঙ্গা শক্তি। ইনিও কৃষ্ণানুজা, কৃষ্ণের আবার বলা হয়েছে ছোট ভগ্নী। ছোট ভগ্নী বলে কি করে হলো? ইনি দেবকীর গর্ভ থেকে জাত, এই সরি দেবকীর বলছি যশোদার, যশোদা মায়ের গর্ভ থেকে জাত। কারণ তোমরা শুনেছ গোকুলে যখন মা যশোমতী কৃষ্ণকে জন্ম দিয়েছিলেন তখন দুটি সন্তান প্রসব করেছিলেন, একটি হচ্ছে ছেলে আর একটি হচ্ছে মেয়ে। ছেলেটা হচ্ছে কৃষ্ণ, আর ঠিক তার দুই এক মিনিট পাঁচ মিনিট পরে ওই মহামায়ার জন্ম। এই জন্যে বসুদেব মহারাজ ছেলেটাকে রেখে দিয়ে মেয়েটাকে নিয়ে চলে আসলো না। এসব ঘটনা সব আছে, আমরা সেগুলো সময়ান্তরে ধীরে ধীরে আলোচনা করব। কারণ এখন যদি আজকের আমি ওই সব কথা আলোচনা করি তাহলে আমরা যেটা নিয়ে আজকের আলোচনার প্রসঙ্গ যেটা আমাদের, ওটা থেকে হয়তো সরে যেতে হবে। এই জন্য পার্বতী দেবী তিনি বললেন তার পূজা, তিনি হচ্ছেন কৃষ্ণের বহিরঙ্গা শক্তি। তাহলে দুটো শক্তি হলো, আরেকটি শক্তি কি? আরেকটি শক্তির নাম কি? জীব শক্তি। এই যে আমরা জীব আছে, অনন্ত কোটি যে জীব আছে, শুধু মানুষ নয়, পশু পাখি কীট পতঙ্গ বৃক্ষ লতা গুল্মাদি যত যার মধ্যে প্রাণ আছে তাকে প্রাণী বলা হবে। অনন্ত কোটি জীবাত্মা, এরা হচ্ছে সকলে কৃষ্ণের শক্তি। হ্যাঁ, এরা হচ্ছে কৃষ্ণের শক্তি, এদেরকে বলা হয় জীবশক্তি। এই জন্যে কৃষ্ণের তিন শক্তি প্রধান, স্বরূপ শক্তি, জীবশক্তি, হ্যাঁ, মায়া শক্তি নাম। কৃষ্ণের তিনটে শক্তি হচ্ছে প্রধান। এই তিনটে শক্তি ব্যতীত কৃষ্ণ কোনোদিন লীলা করেন না। কৃষ্ণ সবসময় এদেরকে নিয়ে লীলা করেন।
তা আজকের ওই হিমালয় অর্থাৎ গিরিরাজ তিনি গৌরীকে নিয়ে এসেছিলেন। সঙ্গে কে কে এসেছিলেন? কৈলাসেতে বাপের বাড়ি এসেছে পার্বতী, সঙ্গে আছে গণেশ কার্তিক লক্ষ্মী সরস্বতী। কৈলাসেতে বাপের বাড়ি এসেছে পার্বতী। এগুলো সব agamani গান। হ্যাঁ, সঙ্গে কে কে আসলো? গণেশ, কার্তিক, লক্ষ্মী আর সরস্বতী। অনেকে বলে আজকের হচ্ছে কে দেবীর অসুর বধ যে করেছেন মহালয়া, মানে যে মহিষাসুরকে আজকের বধ করেছিলেন। না, মহিষাসুরকে আজকে তিনি বধ করেননি। আমরা পেয়েছি সেখানে বলছেন তিনি আজকের মহিষাসুরকে বধ করার জন্য এই জগতে অবতরণ করেছেন। কি বললাম? মহিষাসুরকে বধ করার জন্য, কারণ মহিষাসুর এমন অত্যাচার আরম্ভ করেছেন, স্বর্গরাজ্য পর্যন্ত দখল করে নিয়ে সমস্ত স্বর্গের দেবতাদের তাড়িয়ে দিয়ে স্বর্গের সিংহাসনে বসে গেছে, আর মর্তলোকে এবং পাতাল লোকে তিনটে লোককে একেবারে উদ্ব্যস্ত করে ফেলেছেন। ত্রাহি ত্রাহি রব, দেবতারা পারছেন না। এমন সে বর গ্রহণ করেছেন ব্রহ্মার কাছ থেকে, সকলকে একবার মেরে পিটে একেবারে। তখন সমস্ত দেবতারা মিলে দেবী মায়ের কাছে, আর স্বর্গে তো পার্বতী দেবী থাকেন না, তিনি কোথায় থাকেন? কৈলাস। তা কৈলাসটা স্বর্গে নাই, তাই জন্য তার কাছে সবাই প্রার্থনা করছেন, মা আমাদের তুমি রক্ষা করো, তোমাদের ধামে, এটা তোমার ধাম, তোমার ধামে এরকম একটা অসুর অত্যাচার করবে, আমাদেরকে তোমার সাধন ভজন করতে দিবে না, তোমার নাম গুণাগুণ কীর্তন করতে দিবে না, এটা তো হতে পারে না, তুমি একটা ব্যবস্থা নাও। এই তখন মহামায়া দুর্গা দেবী তিনি দশভুজা মূর্তি ধারণ করলেন। হ্যাঁ, না তো সবসময়ের জন্য মায়ের দুটো হাত, শিব ঠাকুরের যেমন দুটো হাত, ওই রকম আমার দেবী মায়ের দুটো হাত। দশভুজা মূর্তি ধারণ করেছেন কখন? ওই মহিষাসুরকে বধ করার জন্য। তা সেখানে দশজন ব্যক্তি দশটা অস্ত্র তাকে দিয়েছিলেন। প্রথমে শিব ঠাকুর তাকে দিয়েছেন পিনাকি ত্রিশূল। ত্রিশূলটার নাম আছে পিনাকি ত্রিশূল। পিনাকি ত্রিশূলের নিয়ম হচ্ছে যার উদ্দেশ্যে নিক্ষেপ করবে ওটা আর ব্যর্থ হবে না।
ওটা ব্যর্থ হবে না, তাকে ধ্বংস করে তবে আবার ফিরে চলে আসবে। অদ্ভুত নিয়ম। নারায়ণ দিলেন সুদর্শন চক্র। এই জন্য দেবী মায়ের হাতে দেখবে দশভুজা মায়ের হাতে চক্র আছে। ইন্দ্র দিলেন বজ্র। এইরকম সমস্ত দেবতারা তাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে, আর মা তখন ওই মর্তলোকে আসছেন। মায়ের ইচ্ছা তিনি ওই বাপের বাড়িতে এসে বাপের বাড়ির মায়ের বাবার আদর খাবেন, ও জন্য তিনি আসছেন না। কেন? তিনি হচ্ছেন শিব ঠাকুরের ছাড়া কিছু জানেন না। কারণ বৈষ্ণবানাং যথা শম্ভু, তিনি বৈষ্ণব সেবা থেকে এক বিন্দু বিচলিত হতে চান না, তাকে ছেড়ে কোথাও তিনি থাকতে চান না। কিন্তু দেবতাদের প্রার্থনায় তারা অশিষ্ট হয়ে যাচ্ছে, তারা মানে মর্তভূমিতে বলুন স্বর্গভূমিতে বলুন টিকতে পারছে না বলে এই মহিষাসুরের অত্যাচার। তাই মহিষাসুরকে বধ করার জন্য তিনি ওইখান থেকে এসেছেন। আজকের মায়ের আগমন, বুঝলে? আর এরপরে আজকের মহালয়া হয়ে গেল, ঠিক পাঁচ দিনের পরে ছয় দিনের দিন ষষ্ঠী। ষষ্ঠী মানে, ষষ্ঠী শব্দের অর্থ কি? ষষ্ঠী পূজা কে? ষষ্ঠীটা কে? ষষ্ঠীর অধিষ্ঠাত্রী দেবী কে? ইনি হচ্ছেন দুর্গা দেবী, গৌরীর। হ্যাঁ, আজকের ষষ্ঠী মানে যেখানে যেখানে মণ্ডপে মণ্ডপে সমস্ত পূজা হবে, তো মায়েরকে মা মর্তলোকে আসতে তাকে যারা যারা মাকে আহ্বান করেছেন, মা আসছেন, তখন কি করেছেন, একটা খুব সুন্দর জায়গায় একটা ঘট স্থাপন করতে হয়।
তখন যারা যারা সম্মান।
ঘট, সুন্দর একটা নতুন ঘট, তাতে নবপল্লব বিশিষ্ট আম্রপল্লব স্থাপন করতে হয়। কটা পল্লব বললাম? নবপল্লব মানে নটা পাতা থাকবে, এবং পাতাগুলো কোনো খুঁত থাকবে না, সুন্দর একদম। তার মধ্যে প্রত্যেকটা পল্লবের মধ্যে কি করতে হয়? সিঁদুর লাগাতে হয়। সিঁদুর লাগিয়ে দিয়ে আর এই ঘটের মধ্যে গঙ্গা জল আর নানা রকম সুগন্ধিত ঔষধি সব, যেমন অগুরু, চন্দন, কুমকুম, হরিতকি, এই সমস্ত জিনিসগুলো পঞ্চগব্য, পঞ্চ পঞ্চামৃত এগুলো ওর মধ্যে দিতে হয়। দিয়ে আর ওর মধ্যে একটা সুন্দর একটা নারিকেল ওর মধ্যে রাখতে হয়। নারকেলটার গায়ে স্বস্তিক অঙ্কিত থাকবে, ঘরটার গায়ে স্বস্তিক অঙ্কিত থাকবে, এইভাবে করে। আর তারপরে ওটাকে স্থাপন করে আর ওইখানেতে মাকে আহ্বান করেন। তিনি প্রথমে ওই ঘটে এসে উপবেশন করেন। হ্যাঁ, এই জন্যে ষষ্ঠী পূজা।
ষষ্ঠী বলে বিধাতা।
আরে বিধাতা মানে কি? বিধাতা নাই, বিধাতার আজ্ঞাবাহী ভৃত্যা। বিধাতা হচ্ছে ভগবান, বেটা ছেলে। বিধাতা শব্দের অর্থটা হচ্ছে বেটা ছেলে,
ভাগ্য লিখে দেন বিধাতা।
ওটা ভগবানই করেন। তা এখন আমরা জানি নাই তাই বলে দিই। তা এখন ষষ্ঠী মানে পার্বতী দেবী বা দুর্গা দেবী বা গৌরী। এই জন্যে এই সমস্ত বিচারগুলো আমাদের দেবী পুরাণের মধ্যে, দেবী পুরাণ এটা হচ্ছে উপপুরাণ, আঠারো যা পুরাণ আছে আর আঠারোটি উপপুরাণ আছে, তার মধ্যে দেবী পুরাণ একটা পুরাণ। সেই পুরাণের মধ্যে এই সমস্তগুলো বর্ণনা করেছে। এর নাম হচ্ছে মহালয়া। মহা মানে মহা মানে বিশাল, খুব বড়। হ্যাঁ, আলয় মানে বসবাস করার গৃহ। হ্যাঁ, তা কোথায় এসেছে? হিমালয়ের বাড়িতে এসেছে। হিমালয় পর্বতটা কত বড় বলুন তো? কি শেষ করতে পারবেন সারা জীবনে পরিক্রমা করে? যদি একটা হেলিকপ্টার দেওয়া হয় তাও শেষ করতে পারবেন? কেন? হিমালয় পর্বতটা এত উঁচু, আর এমন একটা জায়গায় গেলে হেলিকপ্টার কাজই করবে না তখন, বুঝলেন? এই জন্য একে অতিক্রম করা যায় না। এই জন্য বলেছেন মহালয়। মহালয় মানে হিমালয়ের বাড়িতে আজকের পার্বতী দেবীর আগমন, বুঝলেন? এই হচ্ছে মহালয়া। তারপরে ছয় দিন পরে ষষ্ঠী, আর তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।